বলছেন আসসালাম আলিক আমার ভাই কিছুদিন হলো হেভ শেষ করেছে আল্লাহ ভালো তৌফিক দান করুন ওর বয়স চোদ্দ প্লাস ও যখন বাড়িতে আসে বাজানা সহ বিভিন্ন কিছু দেখে আল্লাহ হেদায়ত করুক হাফেজগুলো সাধারণত এরকমই হয়ে যায় কারণ ওদের দিনের জ্ঞান নেই সেই জন্য শুধু হাফেজ এজন্য বানাবেন না আমি কড়া নিষেধ করি শুধু হাফেজ জাহেল হাফেজ বানাবেন না হাফেজ হচ্ছে হাফেজ হচ্ছে নফল কাজ শুধু কোরআন মুখস্থ করা কিন্তু দিনের জ্ঞান অর্জন করে আলেম হওয়া এটা ফরজে কেফায় না ফরজ আইন ফরজ কাজ আগে আলেম বানানোর টার্গেট থাকবে তার সাথে হাফেজ বলে আনেন তাহলে জ্যোতির ওপর আরও অধিক জ্যোতি লাইট মোটামুটি চলে এতটা লাইট আছে আমাদের যে হলে এতে যদি আরও বেশি লাইটিং করে দেন একবারে মানে চমক হ্যাঁ উজ্জ্বল হয়ে আছে সেটা নফল কাজ ওই রকম বিষয় যে তো আল্লাবুর আমলের তৌফিক দান করুন বিভিন্ন গান বাজনা দেখতে থাকি বারণ করলে আমার কথা শুনতে চাই না অনেক সময় ঝগড়া বা ভুল বুঝাবুঝির সৃষ্টি হয় এবং আমার মনে হয় ভাই বোনের সম্পর্কে দূরত্ব বেড়ে যায় এমতো অবস্থায় আমার করণীয় কি আপনার করণীয় হচ্ছে বাবা মাকে দেশাসন করাবেন লুকিয়ে রাখবেন না বাবা মাকে বলবেন যে এরকম করছে এই হাফের ছেলে আপনার গান বাজনা দেখছে গান বাজনা শুনছে জানিয়ে দেবেন জি নিজেকে গোপন রেখে যদি দেখা যায় ঝগড়া লাগাবে তো নিজেকে গোপন রেখে জানতে দেবেন না কিন্তু বাবা মা যাতে করে ওকে জানতে না দেয় যে আপনি তাদেরকে জানিয়েছেন কিন্তু আপনি বোবা হয়ে যাবেন যে সম্পর্ক খারাপ হয়ে যাবে সেই জন্য আমি বাবা মাকে দিয়ে শাসনও করাবো না আর নিজেও বলবো না তাকে আর নিজে বলা যথেষ্ট নাই নিজে বললে শুধু বললেন কিন্তু বাবা মা বল প্রয়োগ করে তাকে পাপ থেকে বিরত আগে আমার দায়িত্ব বাবা মার করো হ্যাঁ বোনেরা যেহেতু এক বোন প্রশ্ন করেছেন বোনেরা চাপ সৃষ্টি করতে পারে না বড় ভাই হলে চাপ সৃষ্টি করতে পারে তারপরও সেটা বাবার মতো না। বাবা ও চবে বাবক যদি বেঁচে থাকেন বাবা না বেঁচে থাকতো বড় ভাই জি এই ছিল আজকের আলোচনা আর শেষখানে বললো আদীন উন্ন নাসিহা দিন হচ্ছে নসিহা না উপদেশ নিজে উপদেশ দেবেন আর দুই নম্বর কে পৌঁছে দেবেন বাবা মাকে জানিয়ে দেবেন বাবা মা না তাহলে বড়ো ভাইকে জানিয়ে দেবেন যাতে করে এই ছোট ভাইকে শাসন করা সম্ভব হয় এখানে আজকের প্রশ্ন উত্তর শেষ করছি আল্লাহ যেন কবুল করেন নে কামলে তৌফিক দান করেন উপকারী জ্ঞান দান করেন বলবরান্তি থেকে আল্লাহ রক্ষা করেন ও জাজুমুল্লা খেয়ের সুফহানরব্বে কার্বে ইজতাম্মাইফুন ওসালাম আলহামদুলিল্লাহ